তো আজকে সন্ধ্যে থেকে মারাত্মক হইচই চলছে একটাই কারণ নিয়ে, কারণ জিজি কয়েন নিয়ে এসছে ইন্ডিয়ার জন্য এক কোটি টাকা ফ্রি এয়ারড্রপ। আর সেই এয়ারড্রপ রেজিস্ট্রেশন করতে আর ফ্রিতে পয়সা ইনকাম করার জন্য ইমিডিয়েট আর এখনই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। এখানে ফ্রিতে এক কোটি টাকা পর্যন্ত পেতে পারেন, তার জন্য কোনো প্রকারে কোনো ইনভেস্টমেন্টের দরকারই পড়বে না। আর দু নম্বর সাবজেক্ট, এছাড়া যদি অন্য যারা লিডার আছে যারা জিজি কয়েন নিয়ে কাজ করছে তাদের সাথে কন্ট্যাক্ট করে রেজিস্ট্রেশন প্রসেস শিখে ফ্রিতে ইনকাম করতে যদি চান তাদের কাছ থেকে পুরো শিক্ষাটা নিয়ে নেন কীভাবে করতে পারে। আমাদের যে জুম মিটিংগুলো আছে ওগুলো সেশনগুলো অ্যাটেন্ড করুন। ফ্রিতে এক টাকাও ইনভেস্ট না করে লাখ লাখ টাকা ইনকাম করার অপরচুনিটি জিজি কয়েন প্রোভাইড করছে। ইমিডিয়েট এটাকে জয়েন করুন আর পয়সা কামান। এই সুযোগ পৃথিবীতে আর পাবেন বলে মনে হয় না। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটাকে এখনই রেজিস্টার করুন।